এই গ্রীষ্মের দাবদাহে পৌর এলাকায় পানীয় জল সচল রাখতে গভীর রাত্রে পরিদর্শন পৌর প্রধানের। পৌরসভা থেকে জানানো হয়েছিল, আগামী কয়েকদিন সঠিক সময় পানীয় জল সরবরাহ করা সম্ভব হবে না পৌর এলাকায়। কাঁসাই নদী গর্ভে জলের স্তর নিচে নেমে যাওয়ার ফলে তেলেডি পাম্প স্টেশন থেকে রাঁচি রোড, ধবঘাটা গাড়িখানা জল ট্যাঙ্কিতে কম পরিমাণ জল উত্তোলন হওয়ার ফলে পুরুলিয়া শহরের 1, 2, 3, 4, 12, 16, 17 আংশিক 18, 19, 20, 21 নং ওয়ার্ডের জল সরবরাহ বিকেলের দিকে করা হয়। শিমুলিয়া পাম্প স্টেশন থেকে 40 কোয়ার্টার্স জল ট্যাঙ্কিতে জল উত্তোলন চলছে। 6, 7, 9, 23 নং ওয়ার্ডের জল সরবরাহ সকালে করা হয়। ফায়ার ব্রিগেড জল ট্যাঙ্কিতে জল উত্তোলন চলছে 5, 8, 9 আংশিক, 10, 12, 13, 14, 15, 22 আংশিক ওয়ার্ডের জল সরবরাহ সকালে করা হয়। সরবাগান জল ট্যাঙ্কি থেকে 16 আংশিক, 11, 22 আংশিক বিকেলের দিকে জল সরবরাহ হয়। এই রিপিট, সরবাগান জল ট্যাঙ্কি থেকে 16 আংশিক, 11, 22 আংশিক বিকেলের দিকে জল সরবরাহ হয়। এই পরিস্থিতির জন্য পুরুলিয়া পৌরসভার পক্ষ থেকে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে এবং পৌর এলাকায় বসবাসকারী সকলের কাছে অনুরোধ জানিয়েছেন। পুরুলিয়া পৌরসভার পক্ষ থেকে জানানো হয়, জল অপচয় করা বন্ধ করার জন্য। পুরুলিয়া পৌরসভার পৌরপ্রধান এই পরিস্থিতিতে পৌরবাসী সকলের সহযোগিতা করার জন্য আহ্বান জানিয়েছেন পৌরসভা। পুরুলিয়া পৌরসভা এলাকাতে পানীয় জলের সরবরাহ সচল রাখার জন্য গতকাল রাত্রি 12টার পর তেলেডি পাম্প স্টেশন পরিদর্শন, পাম্প অপারেটরদের কাজ খতিয়ে দেখতে সারা রাত্রিব্যাপী পাম্প সচল রাখতে রাত্রিবেলায় ইঞ্জিনিয়ারদের সাথে নিয়ে হঠাৎ পরিদর্শনে যান পুরুলিয়া পৌরসভার পৌরপ্রধান সহ অন্যান্য আধিকারিকেরা।
এটা তো কানেক্টিং এখনো হয়নি।
না, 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 এখনো হয়নি।
তাহলে এই জলটা যে আমরা এক্সট্রা ধরে রাখবো।
এটা না রাখলেই কি ক্ষতি আছে? 100 টাকা। আছে, সবাই আছে, পাম্পও চলছে, সবই চলছে আমার। মনে জানে, দেখুন,
চারটার মধ্যে একটা চলছে কেন? হ্যাঁ? না, না, চারটার মধ্যে একটা চলছে কেন? হ্যাঁ?
চারটে পাম্পে ঠিক আছে, ঠিক রাখতে হবে, জল পায় না পায়।
ঠিক আছে, কিন্তু এই নম্বরটা একটা খারাপ আছে, 3 নম্বরটা খারাপ আছে, 4 নম্বরটা চালু আছে। 4 নম্বরটা আপনার ওই জল
এখন হঠাৎ যদি এসপি ডিএম এসে বা এবারে তো ঢুকবে কেন, এই যে শহরের জল সমস্যা, এবারে এসপি নিজে আসবে, ঠিক আছে,
যেটা।
আসতে পারে।
ডিএম আসবে।
এই তাই সকালে তো এখানে গেছিলাম আপনার কি বলো শিমুলিয়া, তো আপনার ইয়া ওই স্যার ওই কি বলে ওই কোন
তো আমাকে তো রেকর্ড, এই শুনো শুনো, আমাকে তো রিপোর্ট চাইছি যে আপনার নদীতে আপনি বলছেন জল সংকট, জল সংকট, নদীতে কতবার পাম্প চলছে, কে স্টাফ কোথায়, পাম্প ভিজিট করবো।
ইয়ে আসছিল।
আমি নিজে আজকে এলাম পাম্প ভিজিট করতে।
না, ভালো করেছেন।
তো পাম্প ভিজিট করতে গিয়ে তো এই তো কে স্টাফ কে কি আমার কাছে তো কোনো খুঁজেই পাচ্ছি না, কোথায় খাতা কোথায় কি, হ্যাঁ কার ডিউটি, কার নাম দিব আমি?
আছে স্যার, সব এবার থাকবে স্যার। খাতাগুলো সবাই এসছে, কালকে আসছে খাতা পাঠাইছে
আগে তোমারও ছিল, তাও আমরা নতুন
না, আগে ও পুরোনোগুলো লেখা হইতো,
এই যে দিনে কারা পাম্প চালালো, এই শোনো শোনো, দিনে কারা পাম্প চালালো, রাতে কে পাম্প চালাচ্ছে, কার কতক্ষণ ডিউটি, এখানে তো চার্ট দেখে আমাকে বলতে হবে।
পুরোনোগুলো লেখা হইতো। হুম হুম
এই যে দিনে জল উঠলো না বিকালে, কি কারণে উঠলো না, কারা ডিউটিতে ছিল, তাদের কাছে তো রিপোর্ট চাই, সেই নামগুলো তো আমার চাই। এই যে রাত্রেবেলায় সকালবেলায় আমি জলটা যদি না পাই, তো আমার রাত্রে কারা ডিউটি করেছে, ততক্ষণ পাম্পটা চলছে কিনা।
হুম।
শুধু নদীতে ফোনে শুনতে পাচ্ছি ব্রেক দিচ্ছে 2 ঘন্টা, ব্রেক দিচ্ছে 2 ঘন্টা, 2 ঘন্টা ব্রেকটা কেন হচ্ছে, ব্রেক দিয়ে দিয়ে চালাতে হচ্ছে, কতক্ষণ পাম্প চলছে, তার রেকর্ডটা কোথায়? আমাকে তো রেকর্ড দেখাতে হবে, পাই টু পাই হিসাব চাই জলের।
গোলঘর খোলা।
চলো দেখি গোলঘর চলো।